চিনা হাঁসের বাচ্চা দ্রুত বড় করার উপায় ও সঠিক পালন পদ্ধতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা চিনা হাঁসের বাচ্চা পালন করি বা দেশি হাঁসের বাচ্চা পালন করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। হাঁসের বাচ্চা কিভাবে দ্রুত বড় হবে বা কিভাবে সঠিক পদ্ধতিতে পালন করলে সঠিক খাবার এবং সঠিক চিকিৎসা দ্বারা হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করে তোলা যায়। অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আপনাদের হাঁসের বাচ্চাগুলো বড় হচ্ছে না, অল্প দিনে হাঁসের বাচ্চা মারা যাচ্ছে বা হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে। এই সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা সঠিক সমাধানটি পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। কিভাবে হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করবেন, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ অনেক ভালো তথ্য পাবেন এবং অনেক উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক মূল বিষয়। প্রথমে হাঁসের বাচ্চাকে প্রথম দিন থেকে আমরা লাইসোভিট পাউডারটি খেতে দিব। এতে করে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে, ভিটামিনের চাহিদা পূরণ হবে এবং হাঁসের বাচ্চা যে প্রথম 7 দিন অসুস্থ হয়ে পড়া, এই অসুস্থ হওয়াটা কিন্তু রোধ করবে। এই লাইসোভিটের পাউডার খাওয়ানোর নিয়মটা হচ্ছে 6 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে হাঁসের বাচ্চাকে খেতে দিবেন। হাঁসের বাচ্চাকে অবশ্যই ভালো মানের স্টার্টার ফিড খেতে দিতে হবে, কারণ আপনি যদি নিম্ন মানের হাঁসের ফিড খেতে দেন এতে করে হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে যাবে। এজন্য অবশ্যই ভালো মানের স্টার্টার ফিড খেতে দিবেন। হাঁসের বাচ্চার জন্য আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে জিঙ্ক সিরাপ। জিঙ্ক সিরাপ হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করে তোলে এবং হাঁসের বাচ্চার পালকগুলোকে দ্রুত বড় করে এবং হাঁসের বাচ্চার মাংসপেশি শক্ত করে। এই জন্য অবশ্যই আমরা হাঁসের বাচ্চাকে জিঙ্ক সিরাপ খাওয়াবো। এটি সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা হাঁসের বাচ্চাকে খেতে দেব এবং এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে হাফ লিটার পানির সাথে 10 ml zinc syrup মিশিয়ে হাঁসের বাচ্চাকে খেতে দিবেন। আশা করি খুব ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন হাঁসের বাচ্চাকে সঠিক সময়ে দিনে 2-3 বার খাবার দিতে হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, প্রতিদিন যাতে আমরা একই সময়ে খাবারটা দিতে পারি। বিশেষ করে প্রতিদিন সকালের খাবার যদি আমরা সকাল 8টার মধ্যে দিয়ে থাকি, আবার দুপুরের খাবার যদি দুপুর 1টায় এবং বিকেলের খাবার যদি বিকেল 5টার সময় দিতে হবে। এই টাইমটা আমাদের মেনটেন করে খাবারগুলো দিতে হবে। এতে করে হাঁসের বাচ্চার হজম ক্রিয়া ভালো থাকবে, হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আরেকটা বিশেষ পয়েন্ট হচ্ছে হাঁসের বাচ্চাদের পানি দেওয়া। পানি প্রতিদিন অন্তত 2 থেকে 3 বার দিবেন এবং পুরাতন পানি বা ময়লা পানি হাঁসের বাচ্চাকে খেতে দিবেন না। সময় করে 3 বার পানি খেতে দিবেন এবং পানিটা যাতে অবশ্যই একটু উঁচু স্থানে থাকে, না হলে কিন্তু হাঁসের বাচ্চা সেই পানিতে তার শরীরটা ভিজিয়ে ফেলতে পারে, যার ফলে হাঁসের বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে, যার ফলে ঠান্ডা লেগে হাঁসের বাচ্চা কিন্তু মারাও যেতে পারে। কারণ প্রথম 20 দিন হাঁসের বাচ্চার মৃত্যুর হার কিন্তু 70 থেকে 80% হয়ে থাকে।
এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন হাঁসের বাচ্চাদের ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। হাঁসের বাচ্চাকে রেনাসল AD3 vitamin খেতে দিতে হবে। এতে ভিটামিন A, D3 এবং ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণ থাকে, যার ফলে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ভিটামিন D3 এবং ভিটামিন এ থাকার কারণে হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে এবং হাঁসের বাচ্চা বৃদ্ধিটা অনেক গুণ বেড়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা অনেকেই এই কোর্সটি হাঁসের বাচ্চাকে করাই না। আমরা যদি হাঁসের বাচ্চাকে খাওয়াতে পারি তাহলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয়। আমরা যদি হাঁসের বাচ্চাকে শামুক খাওয়াতে পারি তাহলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয়। এটা খুবই সহজলভ্য, কারণ এই শামুকে থাকা vitamin A, vitamin D, vitamin E, vitamin B এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক। এই ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক কিন্তু হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তার পাশাপাশি হাঁসের বাচ্চাকে খুব দ্রুত বড় করে তোলে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাঁসের বাচ্চাকে শামুক খাওয়াতে। যদি না পারেন অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন শামুক খাওয়ান। আশা করি একটি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। হাঁসের বাচ্চার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা অনেকে জানি না, হাঁসের বাচ্চার সঠিক তাপমাত্রা কত দিতে হবে বা কত তাপমাত্রাতে হাঁসের বাচ্চাকে রাখতে হয়। যদি আমরা সঠিক তাপমাত্রাতে রাখি তাহলে হাঁসের বাচ্চাগুলো দ্রুত বড় হবে, কারণ এই তাপমাত্রা হাঁসের বাচ্চা মেটাবলিজম ক্ষমতা বৃদ্ধি করে বা কমিয়ে দিতে পারে। এজন্য এটা সবসময় খেয়াল রাখতে হবে। হাঁসের বাচ্চার সঠিক তাপমাত্রা হচ্ছে 27 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। যদি 27 ডিগ্রি নিচে টেম্পারেচার নেমে যায় তাহলে অবশ্যই তাপ বাড়িয়ে দিতে হবে এবং যদি 33 ডিগ্রি উপরে চলে যায় তাপমাত্রা তাহলে ফ্যানের ব্যবস্থা করে ফ্যান চালু করে তাপমাত্রা কমাতে হবে, যাতে করে এই বিষয়টা আমরা সুন্দরভাবে খেয়াল রাখি। যদি 27 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখি, এতে করে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাদের শরীরে মেটাবলিজম ক্ষমতা ও সঠিক আকারে বৃদ্ধি পাবে। হাঁসের বাচ্চাকে বিশেষ করে ডাক ফেলে এবং ডাক কলেরা ভ্যাকসিনটি করিয়ে নিতে হবে, কারণ এই ডাক কলেরা এবং ডাক ফেলে ভাইরাস কিন্তু খুব মারাত্মকভাবে অ্যাটাক করে এই হাঁসের বাচ্চার উপরে, যার ফলে কিন্তু আপনি দেখতে পাবেন মাত্র 1 থেকে 2 দিনের ব্যবধানে হাঁসের বাচ্চাগুলো মারা যাবে এবং এটার সিমটমগুলো কিন্তু বোঝা যায় না, আপনি বুঝতেও পারবেন না আসলে কী রোগ হয়েছে। এজন্য অবশ্যই সঠিক নিয়মে সঠিক সময়ে হাঁসের বাচ্চার ডাক ফেলে ডাক কলেরা ভ্যাকসিনটি করিয়ে নিতে হবে। হাঁসের বাচ্চা যেখানে আমরা পালন করি বা হাঁসের খামারে বা হাঁসের ঘরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ যেন আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা আমাদের করে দিতে হবে, কারণ যদি আলো বাতাস প্রবেশ করতে না পারে তাহলে হাঁসের বাচ্চার শরীরে অক্সিজেন ঘাটতি দেখা দেয়। যখন অক্সিজেনের ঘাটতি দেখা দিবে তখন হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, কখনো মাটিতে হাঁসের বাচ্চা রাখা যাবে না। প্রথম দিকে বিশেষ করে 1 থেকে 7 দিন বয়সে কাঠের গুঁড়া বা পাটের বস্তা বিছিয়ে দিতে হবে। তার উপরে হাঁসের বাচ্চাগুলোকে রাখতে হবে। তা না হলে মাটি থেকে হাঁসের বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে হাঁসের বাচ্চার ঘরের পরিবেশটা যেন ভিজা স্যাঁতসেঁতে অবস্থা না থাকে, কারণ ভিজা বা স্যাঁতসেঁতে থাকলে তার মধ্যে অনেক ব্যাকটেরিয়া জন্ম হয়। সেখান থেকে ব্যাকটেরিয়ার দ্বারা এফেক্ট হয়ে গেলে কিন্তু হাঁসের বাচ্চাগুলো যেভাবে অসুস্থ হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এই জন্য হাঁসের বাচ্চার ঘর শুকনো রাখতে হবে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মেনে চলেন, আশা করি হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার পর আপনার ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।